যেহেতু সময় এখন শাকিবের, তাকে টেক্কা দেওয়ার মতো কোনো হিরো বাংলাদেশে এখনো হয়নি। শাকিব খানকে সব দিক দিয়েই আমি 100-তে 100 দেবো। খুবই ভালো লেগেছে আমাদের দেশে যে এমন একটা ছবি আসছে। শাকিব খানের সব ছবি আমার কাছে সবসময় সুপারহিট, তবে তুফানটা একটু ব্যতিক্রম মনে হচ্ছে। তুফানটা মনে হচ্ছে একদম তুফানে।
এতদিন পরে হলে কেন আসলে তুফান ছবি দেখার জন্য?
আসলে শাকিব খানের ছবি আসলেই আমি দেখি, অন্য ছবি দেখি না তা না, অবশ্যই সবই দেখি। যেহেতু শাকিব খান আমার সবথেকে পছন্দের হিরো, যার জন্য আমি চেষ্টা করি শাকিব খান আসলে তার ছবিগুলো দেখা। আসলে আমার ফ্যামিলির সাথে আমার আসার কথা ছিল, কিন্তু ফ্যামিলির ব্যস্ততার কারণে আমি তাদের জন্য অপেক্ষা করতে করতে আমার একটু দেরি হয়ে গেছে। শাকিব খানের লুক তো এক একটাতে এক এক রকম। তুফানে একদম তুফান, প্রিয়তমায় ছিল একদম আরেক গেট আপ। আপনারা দেখেছেন এক একটা ছবিতে তার গেট আপ এক এক ধরনের। এটাই হচ্ছে আমাদের শাকিব খান।
আপু কেমন দেখলেন এই যে গানগুলো যখন বেজেছিল কোকিল বা উড়া ধুরা, তখন দর্শকদের কেমন প্রতিক্রিয়া ছিল আর কি?
যখনই শাকিব খানের একটা গান আসে, যেমন যখন কোকিলের গান আসে, তখন পুরা হলের মধ্যে এমন একটা মানে আনন্দের জোয়ার ছিল যে সবাই যেন অপেক্ষা করছিল কখন কোকিলের গানটা আসবে। এরপরে যখন আরেকটা গান আসলো, ওই সেটাতেও সব দর্শকরা খুবই হ্যাপি ছিল এই ছবিটা দেখে। এবং আমার মনে হয় তুফান 2 যখন আসবে, মানে আরো দর্শক আসবে, আরো দর্শক আসবে, কেউ বাদ থাকবে না।
আপনার ব্যক্তিগতভাবে কোন গানটা ভালো লেগেছে?
আমার কোকিলের গানটাও ভালো লেগেছে, আরেকটা ছিল সেটাও ভালো লেগেছে। দুইটা গানই আমার খুব ভালো লেগেছে।
গান কি মুখস্থ হয়েছে? দুই লাইন? না, যদি দুইটা লাইন যদি আমাদের।
আপু, তুফান ছবির দুইটা লাইন গান বলে কি আমাদেরকে শোনাইতে পারবেন?
দুটা লাইন বলতে ওই তো কোকিল ডাকে। আমার আসলে গলা একদম বসা, যার জন্য আমি এই মুহূর্তে গান করতে পারছি না।
আপু, এই ছবির মাধ্যমে শাকিব খানকে সবাই বলছে একজন ইন্টারন্যাশনাল হিরো হওয়ার যোগ্যতা তার ভিতরে আছে। আপনি কি মনে করেন যে একজন মিডিয়ার পার্সন?
এটা তো আমি আগেও বলেছি, শাকিব খান একজন ইন্টারন্যাশনাল হিরো হতেই পারে, কিন্তু সে যেহেতু বাংলাদেশে, সেহেতু তার বিস্তারটা হয়তো আমাদের যেখানে শাহরুখ খান, সালমান খান সেখান পর্যন্ত যেতে পারেনি। তবে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, যেখানে আমাদের শাহরুখ খান, সালমান খান যেখান থেকে শুরু, সেই জায়গায় যদি আমাদের শাকিব খানকে নেওয়া হয়, অবশ্যই তাদের থেকে বেটার কিছু করে দেখাবে। না না, বাজেট বেশি হলেই যে ছবি ভালো হবে এমন কোনো কথা নেই। এটা আমাদের মধ্যে একটা ভুল ধারণা যে বাজেট বেশি হলেই মনে হয় ছবি ভালো হবে। মেকিং, গল্প সবকিছু মিলে একটা ছবি হয়। সেখানে বাজেট বেশি হলে যদি গল্প না থাকে, মেকিং ভালো না হয়, মিউজিক ভালো না হয়, গান ভালো না হয়, সেই ছবি তো অবশ্যই চলবে না। আর যদি অল্প বাজেট দিয়েও রায়হান রাফি যদি এই তুফান দেখাতে পারে, তাহলে আরও যদি ভালো গল্প হয় তাহলে রায়হান রাফি কি দেখাবে, এটাই একটা প্রশ্ন। বাংলাদেশের যতগুলো ছবি আমার জন্মের পর আমি দেখেছি, অনেকগুলো ছবি তো কপি, তো সেগুলো তো এমন হিট করতে অনেকগুলোই, মানে সবগুলো না, অনেকগুলো এরকম হিট করতে পারেনি। তো শাকিব খানের ছবি হলেই সবাই তার পিছনে লেগে থাকে, কপি এই করছে, তার লুকিং এই নিচ্ছে, এই কপি করছে। তো তোমরা করে দেখাও না, কপি করে দেখাও না, কম তো দেখাওনি, তো এরকম তুফানের মতো তুফান তো করতে পারোনি।
মিমি চক্রবর্তীর অভিনয় কেমন লেগেছে আপনার কাছে যদি বলতেন?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে। তার ফিগারের সাথে ড্রেস আপ খুবই সুন্দর লেগেছে, যেটা আমি গণমাধ্যমে দেখেছিলাম। তার ড্রেস আপ নিয়ে অনেক কথা হয়েছে এপার বাংলা ওপার বাংলায়। আসলে ওপার বাংলার থেকে যে কথাটা আমরা নেগেটিভ পেয়েছি, এটা আসলে মানে আমরা আশা করিনি, কারণ এই কথাগুলো, নেগেটিভ কথাগুলো বাংলাদেশ থেকেই বেশি হয়। তো সেখানে ইন্ডিয়ান একজন অ্যাক্ট্রেসের কাছ থেকে নেগেটিভ কথা আসলেই মানে আমি আশা করিনি। তো তার ফিগারের সাথে অবশ্যই ড্রেসের সামঞ্জস্যতা ছিল বলেই রায়হান রাফির মতো এত বড় একজন পরিচালক তাকে এমন কস্টিউম দিয়েছে। সবকিছুই ভালো ছিল, মেকিংও শুধু ভালো ছিল না, কস্টিউমও ভালো ছিল। শাকিব খানের গেট আপ একটা অন্য লুক, সে যখন দাঁড়ায় সত্যি আমি একজন দর্শক হিসেবেই না, আমি একজন অ্যাক্ট্রেস হিসাবেও আমি ভুলে যাই যে আমি নিজেও একজন অ্যাক্ট্রেস। শাকিব খানের সাথে আমিও কখনো একটু ছবি করেছি, তখন আমারও মনে হয় যে আমিও যেন হারিয়ে যাই তার গেট আপে, তার লুকে, তার চাহনিতে, তার অভিনয়ে।
আচ্ছা আপু, এই যে আমাদের হইলো হচ্ছে বলিউডে কেজিএফ হলো, তারপর এনিমেল হলো, আপনার কি মনে হয় যে আমাদের যে ছবিটা আসলো তুফান, এটা কি ওদেরকে বিট করতে পারছে?
আমার তো মনে হয় পারছে। এখন বাকিটা আপনারা ভালো জানেন। আসলে সব হলের সব কিছুর তো খবর আমরা জানি না, আমরা ঘরে বসে যেটুকু দেখি যেটুকু পাই। অবশ্যই আমার কাছে বেস্ট মনে হয়েছে তুফান। আর আজকে আমি হলে এসেও আমার কাছে তাই মনে হচ্ছে যে আমার বেস্ট ছবি তুফান।
আপনি যদি তুফানে থাকতেন বা আপনার কোয়ার্টিস হিসেবে যদি শাকিব খান থাকতেন, কতটুকু বেটার হতো বলে আপনি মনে করেন?
আসলে এক একজনের জায়গায় এক এক রকম, কোনো আর্টিস্টকে ছোট করে দেখার মতো ইচ্ছে আমার নেই। আমার জায়গায় থাকলে আমার লুকে আমার মতো ভালো হতো। মিমি চক্রবর্তী, তাকেও ভালো লেগেছে। এক একজনকে এক এক রকম লাগবে, কারণ আমাদের সবার লুক একরকম, অভিনয় এক এক রকম, দক্ষতা এক এক রকম। কাউকে ছোট করে দেখার এখানে কিছু নেই।
আমরা কি আপনাকে নতুন কোনো মুভিতে আপনি কাজ করছেন আপুর সামনে?
আমার নতুন মুভি তো চলছে, তুমি করে বলবে, আরেকটা ছবিও শেষ হয়ে গিয়েছে। সেগুলো আসলে এখন প্রডিউসারের উপরে। আমার কাজ যেটুকু করার, যে আমরা আর্টিস্ট, আমরা ছবি করব, ছবি শেষ করব, ডাবিং করব, এডিট প্যানেলে এডিট হবে। তো এরপরে এখন বাকিটা প্রডিউসারের ইচ্ছা। যেহেতু সময় এখন সাকিবের, তবে আমরা একটু অপেক্ষা করি, যখন সময় একটু ভালো হবে, সব ছবি ভালো ব্যবসা সফল হবে, তখন নিশ্চয়ই আমাদের ছবিগুলো আপনারা দেখতে পারবেন। আসলে গর্ববোধ করি যে বাংলাদেশের একজন সুপারস্টার শাকিব খান, সেই দেশে আমারও জন্ম, আমিও বাংলাদেশি, আমাদের দেশের হিরো, এটা আমার বলতে অনেক গর্ববোধ করি। যেমন কলকাতায় আমি একটা ছবিতে গিয়েছিলাম, বা কলকাতায় আমি যখন যাই, যখন সাকিবের গল্প হয় তখন বলি শাকিব খান তো আমাদের দেশের হিরো, তখন আসলে গর্বে বুকটা ভরে যায় যে আমাদের বাংলাদেশের হিরো একজন শাকিব খান। খুবই ভালো লাগে।
আপনি শাকিব খানের সাথে কাজ
হ্যাঁ, নিজেকে তো ভেঙেছে শাকিব 100%। আর যতটুকু সে এই জায়গা পর্যন্ত এসেছে, তার পিছে তার অবশ্যই অনেক অনেক চেষ্টা আছে। তাকে যে কেউ হেল্প করেনি তা না, তার পিছনেও অনেক গার্জিয়ান ছিল। সবকিছুর শেষে শাকিব খান যে আজকে এতটুকু এসেছে যে সে বাংলাদেশের তুফান, তাকে টেক্কা দেওয়ার মতো কোনো হিরো বাংলাদেশে এখনো হয়নি। হয়তো আমার কথা শুনে অনেক পরিচালকের মন খারাপ হবে, হয়তো আমার পরে ফোন আসতে পারে, কিন্তু এটাই বাস্তব। আপনারা কেউ তার সাথে লেগেও পারবেন না। সে যে তুফান এই ছবিতে যেমন দেখিয়েছে, সে তুফানই। আর শাকিব খান যেহেতু বাংলাদেশের হিরো, বাংলাদেশের মানুষরাই তো তার ছবি দেখতে আসবো। সে যেহেতু কলকাতায় তার এই ছবি রিলিজ হয়েছে, তো কলকাতার যে হিরোরা আছে তাদের দর্শকরা তো তাদেরকে টানবেই। তো এটা একদম মানে খুবই বাস্তব জিনিস যে আমাদের দেশে এখন আমাদের দেশে যদি অন্য কলকাতার কোনো ছবি চলে, আপনারা কতটুকু সাপোর্ট করবেন? আপনারা তো অনেকটাই সাপোর্ট করবেন না। যেমন আমি অনেক ছবি দেখতে আসবো না, আমার দেশের হিরো বলে আমি দেখতে এসেছি, তেমনটাই ওপার বাংলায়। এখানে যদি শাকিব খানের বদলে তাদের দেশের কোনো হিরো হতো, অবশ্যই হতো। যেহেতু আমাদের দেশের হিরো, তারা অনেকেই তো আছে হিংসে করেই শাকিব যেন ওই দেশে এরকম তুফানের মতো না বিস্তার ঘটাতে পারে, যার জন্য ওই দেশের দর্শকরা চাবেই যে আরেক দেশের হিরোকে না টানতে। এটা হতেই পারে, এটা একটা মামুলি ব্যাপার। আমাদের দেশের হিরো, আমাদের দেশের ছবি আমাদের দেশে যে চলেছে, এটা আমাদের সব থেকে বড় কথা। শাকিব খানকে সব দিক দিয়েই আমি 100-তে 100 দিব। এই ছবিতে রায়হান রাফিকে আমি 100-তে 90 দিব, যেহেতু আমি এই ছবিটা এখনো শেষ করতে পারিনি। 2 আসবে, এখন পরবর্তীতে 2 কি কি আসবে, কি নিয়ে আসবে, কতটুকু ভালো লাগবে, এরপর 100-এ 100 রাফি ভাইকে দিব। এখন তো 90 দিতেই হয়। যারা দেখেননি তারা আসলে তাদের জন্য সমবেদনা, কারণ যদি এই সিনেমা হলে আসে দেখার অভ্যাস থাকে বা দেখতে চান, অবশ্যই আপনারা তুফান ছবিটা দেখতে পারেন। একটা সামাজিক ছবি, খুবই সুন্দর ছবি এবং মানে গর্ববোধ করবেন এই দেশের ছবি, আমাদের এই ছবি আমাদের দেশের ছবি। শাকিব খানের উদ্দেশ্যে যতই বলবো ততই তো কম আসলে। সে দেখিয়ে দিয়েছে, তাকে বলার কিছুই নেই। তার জন্য শুভকামনা সবসময়। চেষ্টা করব সবসময় শাকিবের সব ছবিগুলো দেখার জন্য। যেভাবে এগিয়ে যাচ্ছে শাকিব খান সেভাবেই তাকে দেখতে চাই। তার পিছে অনেকেই লেগে আছে, সব বাধা উপেক্ষা করে শাকিব খান যে এগিয়ে যাচ্ছে, এটার জন্য আসলে তাকে অনেক অনেক মানে অনেক অনেক তাকে শুভেচ্ছা, যে সে আসলে একজন সুপারস্টার। তাকে কেউ গালি দিলেও সে মানে সে আলোচনায় চলে আসে, তারপরেও কোনো কথার প্রতিবাদ সে করে না। তার মতো এত ধৈর্যশীল হিরো আমি আসলে আমার লাইফে দেখি।